قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আমার আল্লাহ আমার রাসূলকে বলতেছে, বন্ধু আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে কি করবে? ফাত্তাবিউনি, সে যেন আমি রাসূলকে অনুসরণ করে, আমার রাসূলের অনুকরণ করে। আমি রাসূলের অনুসরণ অনুকরণ করলে তাহলে তাকে আমার আল্লাহ ভালোবাসবে। কোন সুবহানাল্লাহ, আমার রাসূলের আদর্শ, আমার রাসূলের আদর্শ কিভাবে আমাদের অনুসরণ করতে হবে।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার রাসূলের জীবনী যেভাবে আমার নবী পৃথিবীর জমিনে আমার নবী যেইভাবে চলে গেছে ওইভাবে আমাদের জিন্দেগিটাকে সাজাইতে হবে। আমার নবী এমন নবী ছিল যে নবী জীবনে কোনোদিন কারো কাছ থেকে আমার নবী কোনোদিন প্রতিশোধ নিতেন না। কেউ যদি আমার নবীকে এসে গালের মধ্যে থাপ্পড় মারতো, আমার দয়ার নবী, মায়ার নবী জীবনে কোনোদিন পাল্টা তাকে আঘাত করতেন না। যার বাস্তব আমার নবী পেটের ক্ষুধার জ্বালায় দুই তিন দিন পর্যন্ত নবীর খানা পিনা নাই, আমার নবীর পেটের মধ্যে ক্ষুধা। এমন সময় আমার নবী যদি একবার আল্লাহর কাছে দরখাস্ত জানাইতো, আমার আল্লাহ জান্নাত থেকে আমার নবীর জন্য খাবার পাঠাইতেন পারতেন কিনা? আমার নবী যদি আল্লাহকে বলতো, বলুন তো আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাইতো কিনা? কিন্তু আমার নবী তা বলে নাই। আমার আল্লাহ বলেছিলেন, হাবিব আপনি যদি একবার ঘোষণা দেন, আমি আল্লাহ গোটা উহুদ পাহাড়টাকে আমি আল্লাহ স্বর্ণ বানায় দিব। সুবহানাল্লাহ। এত বড় উহুদ পাহাড়, আমার আল্লাহ বলেছিলেন, বন্ধু আপনি যদি একবার চান আমি আল্লাহ গোটা উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাই দিব। কিন্তু আমার নবী নিলেন না। এত বড় স্বর্ণের অফার আমার নবী ফিরে দিলেন। কারণ হলো আমার নবী বলতেছে, মাবুদ গো, আমি নবী হইয়া যদি আমি নবী হইয়া একটু সুখ আরামায়েশ করি, আমার উম্মতেরা এর থেকে বেশি আরামায়েশ তারা করবে, দুনিয়া মুখী তারা হয়ে যাবে, আখিরাতকে তারা ভুলে যাবে। এই জন্য আমার নবী দুনিয়ার সুখ শান্তিকে নবী প্রাধান্য দিলেন না। নবীর পেটের ক্ষুধা, এরপরেও আমার নবী এক ইহুদির বাড়িতে গিয়া চাকরি নিলেন।
ইহুদির খেজুর বাগানে আমার নবীজি চাকরি নিলেন। খেজুর বাগানের গোড়ায় গোড়ায় বালতি দিয়া পানি দিবে, আমার নবীজি এই চাকরি নিলেন। আমার নবীজি খেজুর বাগানের গোড়ায় গোড়ায় পানি দেয় আর পেটের মধ্যে পাথর বাঁধে পেটের ক্ষুধার জ্বালায়। আমার নবী যদি একবার বলতেন আমার আল্লাহ জান্নাতি খাবার পাঠিয়ে দিতেন, কিন্তু আমার নবীজি বললেন না, এত কষ্ট দিনের পর দিন আমার নবী সহ্য করেছে। ও আমার বাবারা বন্ধুরা, আমার নবী তারপরে খেজুর গাছের মধ্যে পানি দেওয়ার জন্য আমার নবী কুয়ার মধ্যে বালতি ফালাইলেন। কুয়ার মধ্যে বালতি ফেলার পরে হঠাৎ করে বালতির মধ্যে যে দড়িটা বাঁধা ছিল, রশি বাঁধা ছিল, এই দড়িটা আস্তে করে খুলে ছিঁড়ে বালতিটা কুয়ার মধ্যে পড়ে গেল। আমার নবীজি যখন টান দিল, বালতি আর আসে না, দড়িটা উপরে চলে আসলো। দূর থেকে ইহুদি দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীজির কর্মকাণ্ডগুলো দেখতেছে। ইহুদি দূর থেকে দেখলো আমার নবীজি কুয়ার মধ্যে বালতি ফালাইয়া দিছে। ইহুদি এই ঘটনাটাকে দেখে ইহুদি দৌড়াইয়া নবীর কাছে আসলেন। আমার নবীকে বললেন, আরে মুহাম্মদ, তুমি কেন ইচ্ছা করে বালতিটা ভিতরে ফালাইয়া দিলা? ইচ্ছা করে কেন ফালাইয়া দিলা? কারণ তুমি ইচ্ছা করে ফালাইয়া দিলে খেজুর গাছের গোড়ায় আর পানি দিতে হবে না, এই জন্য বুঝি তুমি ইচ্ছা করে ফালাইয়া দিছো। আমার নবী কয়, না, আমি ইচ্ছা করে ফালাই নাই। আসলে বলুন তো, আমার নবী কি ইচ্ছা করে ফালাইছিল? না, এটা হাত থেকে ফসকে বালতিটা কুয়ার ভিতরে পড়ে গেছে। কিন্তু ইহুদি আমার নবীর কোনো কথা না শুনে ইহুদি আমার রহমাতাল লিল আলামিন, আমার যে নবীর চেহারা মুবারকের মধ্যে জীবনে কোনোদিন, আমার নবীর গাল মুবারকের মধ্যে জীবনে কোনোদিন মশা মাছি বসত না, আমার নবীর চেহারার মধ্যে জীবনে কোনোদিন কোনো দাগ মুবারক ছিল না, আমার নবীর চেহারার মধ্যে মশা মাছি পর্যন্ত বসার সাহস পাইত না। এমন পবিত্র শরীরের মধ্যে নিষ্ঠুর ইহুদি আমার নবীর গাল মুবারকের মধ্যে আইসা ইহুদি জোরে একটা চড় মারছে। নাউজুবিল্লাহ বলে। আমার নবী কান্দে, মাউত এত ক্ষুধা লইয়া একবারের জন্য তোমার দরবারে আমি দরখাস্ত করলাম না, জান্নাতি খাবার চাইলাম না। দুনিয়ার জমিনে আমি নবী পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করার চেষ্টা করলাম, এরপরও নিষ্ঠুর ইহুদি আমি নবীরে তারা চিনল না। আমার নবী কাঁদতে কাঁদতে নবীজি মদিনা শহরের দিকে চলে যায়। আমার নবী মন ভরা কষ্ট লইয়া নবীজি মদিনা শহরের দিকে রওনা হলে, এমনি সময় কিছুদিন যেতে না যেতে ওই ইহুদি যিনি আমার নবীজিকে হাত দ্বারা মেরেছিলেন, কিছুদিন পর ওই ইহুদির হাতের মধ্যে পছন্দ ধরলো, কিরা ধরতে লাগলো, সারা হাত আস্তে আস্তে করে পচে যাইতেছে। ইহুদি বুঝতে পারলো না, ইহুদি মনে করলো এটা মনে হয় কোনো একটা রোগ হইছে। বিভিন্ন ডাক্তার গিয়া ধরে, বিভিন্ন কবিরাজ দেখায়, কিন্তু ইহুদির হাত আর ভালো হয় না। এক পর্যায়ে এক ডাক্তারের কাছে গেলেন, কবিরাজের কাছে গেলেন, দেখেন তো আমার হাতের কি অবস্থা, আমার হাত কত ডাক্তার দেখাইলাম, এরপরও কেন আমার হাত ভালো হয় না। ওই ডাক্তার এবার বলতেছেন, এরে ইহুদি, আমি জানি না তোমার এই হাত দ্বারা তুমি কি করেছো, এরপরও তোমাকে বলতে চাই, তুমি মনে করে দেখো তোমার এই হাত দ্বারা তুমি বড় কোন ধরনের অন্যায় কাজ করছো কিনা। তুমি মনে করো, দেখো তোমার এই হাত দ্বারা তুমি বড় কোনো অন্যায় কাজ তুমি করেছো কিনা। তো ইহুদি এবার বললেন যে আমার হাত দ্বারা তো তেমন কোনো কাজ করি নাই, তবে একটা কথা আমার মনে হয়েছে, আমি একজনকে হাত দ্বারা থাপ্পড় মারছিলাম, এরপর থেকে আস্তে আস্তে আমার হাতটা পচতে শুরু করলো। তো ওই ডাক্তার বললেন, তাড়াতাড়ি গিয়া ওনার কাছে ক্ষমা চাও, যদি উনি তোমাকে ক্ষমা করে তাহলে মনে হয় তোমার হাত ভালো হইতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে এই ইহুদি কি করলেন, আমার নবীজিকে খুঁজতে লাগলেন, কোথায় গেলে নবীজিকে পাওয়া যাবে, একে জিজ্ঞেস করে ওকে জিজ্ঞেস করে, এভাবে জিজ্ঞেস করতে করতে আমার নবীজির ঠিকানা একজনের কাছ থেকে খুঁজে পাইল। ইহুদি দৌড়ে গিয়ে দেখে আমার নবীজি মসজিদে নববীর মধ্যে, মদিনা শরীফের মধ্যে সাহাবীদেরকে নিয়ে বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে নিয়ে আমরা যেভাবে এখানে বসে আছি, আমার নবীজি ও সাহাবাই কেরামকে নিয়ে এভাবে বসে আছে। ইহুদি দৌড়াইয়া গিয়া আমার নবীর রওজা মুবারকের মধ্যে, মসজিদে নববীর মধ্যে ওই ইহুদি দৌড়ায় গিয়া উপস্থিত হলো। ইহুদি গিয়া আমার নবীর কাছে করজোরে ক্ষমা চাইতেছে, হুজুর, হুজুর গো, আমি আপনারে চিনি নাই, আপনার সঙ্গে আমি বেয়াদবি করেছি, আপনাকে না চিনে আপনারে থাপ্পড় মেরেছিলাম, এই যে দেখেন আমার হাত, আপনারে থাপ্পড় মারার জন্য আস্তে আস্তে করে আমার হাত পচে যাইতেছে হুজুর। তাহলে তুমি কেন আসছো? হুজুর গো, আমি আসছি, আপনি আমারে ক্ষমা করে দেন, আপনি যদি ক্ষমা করেন তাহলে আমার আল্লাহ মনে হয় আমারে ক্ষমা করবে।
এই কথা যখন সাহাবাই কেরাম শুনলেন, হযরত উমর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু, ওনারা যখন শুনলেন এই কথা যে ইহুদি নবীজিকে মারছে, সকল সাহাবীরা এখানে বসা ছিল, সবাই খোলা তরোয়াল নিয়ে, তরবারি নিয়ে সেখানে দাঁড়ায় গেল ইহুদিকে হত্যা করার জন্য। কিন্তু আমার নবী বললেন, সাহাবীরা দাঁড়াও দাঁড়াও, তোমরা ইহুদিকে কোনো ধরনের মারধর করবা না, অত্যাচার করবা না। ইসলাম কোনোদিন প্রতিশোধ নিতে শিখায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার নবী যদি ইচ্ছা করতো এখানে কি প্রতিশোধ নিতে পারতো কিনা? আমার নবীরে থাপ্পড় মারছে যে ইহুদি, আমার নবীর সামনে এসে খাড়া, আমার নবী যদি চাইতেন এখানে প্রতিশোধ নিতে পারতেন কিনা? আবু বকর তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, উমর তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, আলী রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। সকল সাহাবায়ে কেরাম তরবারি বাহির করে ফেলেছে, তাকে হত্যা করবে। কিন্তু আমার নবী বললেন যে থামো, তোমরা কেউ তাকে আঘাত করবে না। আমার নবীজি এবার ইহুদির দিকে তাকায় বললেন, ইহুদি যাও, এই মুহূর্তে ঘোষণা দিলাম, আমি নবী আজকে তোমাকে ক্ষমা করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি কি প্রতিশোধের নবী নাকি ক্ষমা করার নবী? আমার নবীজি ওই ইহুদিকে ক্ষমা করে দিলেন। আমার নবীজি যখন ক্ষমা করলেন, ইহুদি তার ভুল বুঝতে পারলো। ইহুদির চোখ বেয়ে বেয়ে পানিগুলো দুনিয়ার জমিনে পড়তেছে, মাটিতে পড়তেছে। ইহুদি কান্দে, হুজুর গো, জীবনে কত মানুষ দেখলাম, কত মানুষের দ্বারে আমি গেলাম, এমন মহৎ মানুষ আমি দেখলাম না। আপনি ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারতেন, আমারে মারতে পারতেন, এরপর আমারে মারলেন না, কোনো প্রতিশোধ নিলেন না গো নবী, কারণ কি আমি জানতে চাই। ওই ইহুদি বললেন, হুজুর আমি আপনার কাছে এসেছি বড় আশা লইয়া, আপনি আমার হাতটারে একটু ফু দিয়ে দেন, একটু পরা দিয়ে দেন, যেন আমার হাতটা আবার আগের মতো ভালো হয়ে যায়। আচ্ছা বলুন তো, আমার নবী যদি এই হাতের মধ্যে ফু দিয়ে দেয়, হাত ভালো হবে নি? আমার নবীজি মুখ থেকে একটু থুতু মুবারক আমার নবীর মুখ থেকে একটু বাহির করলেন, একটু লালা মুবারক জিহ্বা মুবারকের মধ্য থেকে আমার নবীজি বাহির করে, আমার নবীজি নিষ্ঠুর ইহুদি, ইহুদির হাতের মধ্যে আমার নবীজি লাগাই দিলেন। ইহুদির হাতের মধ্যে আমার নবীজির থুতু মুবারক লাগাইতে দেরি হয়, ইহুদির হাত আবার আগের মতো ভালো হইয়া যায়।
সুবহানাল্লাহ।
ইহুদি ডাক দেয়া বলেন, হুজুর, হুজুর গো, কত কবিরাজের কাছে গেলাম, কত ডাক্তারের কাছে গেলাম, কোন কবিরাজ কোন ডাক্তার আমার হাতকে ভালো করতে পারলো না, কিন্তু আপনার থুতু মোবারক আমার হাতের মধ্যে লাগাইবার কারণে আমার হাত আবার আগের মতো ভালো হইয়া গেছে। আমার ভুল আমি বুঝতে পেরেছি, এখন আর কোনো কথা নয়। এই মুহূর্তে কালিমা পড়াইয়া আমারে মুসলমান বানায়া দেয়।
সুবহানাল্লাহ।
আমার নবীজির হাতে কালিমা পড়ে নিষ্ঠুর ইহুদি কালিমা পড়ে ইহুদি মুসলমান হইয়া গেল।